আজ পেলাম সোশ্যাল মিডিয়ার সেরা গিফটটা। সেরা গিফটটা আমি পেয়েই গেলাম, সঙ্গে থাকো। তো নমস্কার, আমি শিল্পী Rehan vlog থেকে বলছি। তোমাদের জন্য আরও একটা নতুন দিনে, নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ইউটিউব পরিবারের জন্য, সাধারণ দর্শকের জন্য, সকলের জন্য এক রাশ ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, এই তো সকালবেলা উঠেই তো আমার শুরু হয়ে যায় সেই একই কাজ। আমার হয়তো সেই একই কাজ, একঘেয়েমি কাজের জন্যই আমার ভিডিওতে ভিউজ নেই, তাই না? হয়তো ভিডিওর কোয়ালিটিও খারাপ, যাই হোক, ওগুলো ভেবে লাভ নেই, তাই না? আমি নিজে মুখেই বলি ভেবে লাভ নেই, কিন্তু কোনো একটা সময় একদম ধৈর্য হারিয়ে ফেলি, ধৈর্য হারিয়ে তারপর ওই কথাগুলো বলি। যাকগে, তোমরা কেউ খারাপ পেও না আমার মন্তব্যের জন্য। একা ঘরে একা সংসারে কিন্তু যেমন সুখ আছে তেমন শান্তিও আছে, তেমন আবার অশান্তিও আছে, তাই না বলো? তো একা সংসারে যেটা করবে, যে কাজটাই করবে ওই কাজটাই করা হবে, যে কাজটা করবে না ওই কাজটা আর করা হবে না। তো আমরা প্রত্যেক গৃহিণীরা একাই একাই করি কিন্তু, তাই না? কিন্তু তা সত্ত্বেও আমরা বলে ফেলি একা সংসারে একা হাতে, ওই যে মুখ দিয়ে বেরিয়ে যায়, তাই না? কিন্তু একাই তো করব, তার জন্য তো আমাদের হাজব্যান্ড আর দুটো বিয়ে করতে পারবে না বলো, দোকলা আনার জন্য। যাই হোক, একটু মজা করলাম বন্ধুরা। এই তো দেখো, সকালবেলা ব্রেকফাস্টটা তো হয়ে গেল। রাস্তার ধারে বাড়ি তো, তো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, একটু মানিয়ে নিও। ব্রেকফাস্ট হয়ে গেল, এবার রান্নাবান্নার আয়োজন করে নিলাম। এটা ছিল শনিবার দিন, কিন্তু শনিবারের রান্নাবান্নার আয়োজন তেমন কিছু ভিডিও করিনি। আমার মোবাইলটা আবার একটু প্রবলেম দিয়েছিল। সত্যি কথা যেটা, মোবাইলেরও প্রবলেম নয় ঠিক, তোমরা জানতেই পারবে কিসের প্রবলেম দিয়েছিল, সেই মতো সেরকম ভিডিও করতে পারিনি, মনটাও ভেঙে গিয়েছিল আবার আর কি। যাই হোক, পরে অ্যাডজাস্ট করে ঠিকঠাক করেছি, তোমরা শুনতেই পারবে। যেহেতু শনিবার ছিল, তোমাদের দাদাভাই বলল একটুখানি ভেজ ডাল করো, তো এই যে ভেজ ডাল করে নিলাম। যারা যারা ভেজ ডাল করো জানো, এটাও করতে কিন্তু অনেক হাঙ্গামা। যাই হোক, হাঙ্গামা হোক যেটাই হোক, খায় না এখন ডাল একদম খেতেই চায় না। তোমরা দেখতেই পাও আমি ডাল রান্নাই করি না, তো হঠাৎ কুচিতে বলে আর কি। মাঝে একদিন করেছিলাম মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। সেদিন আমার বন্ধু দিদি বলেছিল, বন্ধু দিদি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে কোনো দিন খাইনি, একদিন করে খেয়ে দেখবো, মানে ইলিশ মাছের মাথা দিয়ে। তো হ্যাঁ বন্ধু দিদি, তুমি করে খেয়ে দেখো। অনেকে হয়তো ভাববে বন্ধু দিদি আবার কে? আমার বন্ধু দিদি হলো কুশল কুহেলি ব্লগের সেই কুহেলির শাশুড়ি মা আর কুশলের মা, আমার বন্ধু দিদি। তোমরা চাইলে কিন্তু কুশল কুহেলি ব্লগটা একটুখানি ভিজিট করে নিতে পারো।
যদি 100% সাপোর্ট করো, 100% সাপোর্ট অবশ্যই পাবে। কমেন্টে কোনো যায় আসে না। আমি বন্ধু দিদিকে এই কয়েক বছরে চিনে ফেলেছি। হাজারো ছোট্ট কমেন্ট করুক, একটা লাভ রিয়েক্ট দিক, কিন্তু 100% কিন্তু ফুল সাপোর্ট পাবে। তো আজকে দেখো আমি কিন্তু বিষ দিয়ে ডাল রান্না করে দিলাম। বলো তো কেন বললাম এই কথাটা? তোমাদের দাদা ভাইয়ের জন্য তো চিনি বিষ, সে তো খায় না। তো আমি কিন্তু চুপটি করে একটু দিয়ে দিলাম, সে তো আমার ভিডিও দেখবে না। তোমরাই বলো, ভেজ ডালে একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে? তোমাদের দাদা ভাই বলে যে স্টিভিয়া দিয়ে দিতে, মানে সুগার ফ্রি। তো আমি দিই না, ওটা দিলে না একটা কীরকম গন্ধ লাগে, আমি খেতে পারি না। তো আমি কিন্তু একটুখানি চিনি দিয়ে দিই আর ওকে বলি স্টিভিয়া দিয়েছি। তো একটুখানি কিন্তু মিথ্যে করি, ছলচাতুরি কিন্তু একটুখানি আমিও করে ফেলি।
তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম সবটাই হয়ে গেছে, কিছু শেয়ার করতে পারিনি। আমার তো জানোই ওই মোবাইলের প্রবলেম লেগে আছে। একই মিউজিক দিয়ে প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, কপিরাইট আসে না। আজকে মিউজিক দিয়ে মানে ভিডিওটা আপলোড করেছি, দেখছি কপিরাইট এসছে। তা ভাবো এদিকে কাজকর্ম কি পরিস্থিতি। আবার ওই যে মিউজিক ডিলিট করলাম, ডিলিট করে আবার সেভ করলাম, আবার আপলোডে দিলাম। মাথাটাই খারাপ হয়ে গেছে, মানে কি বলবো আর। তো তার জন্য কোনো কিছু শেয়ার করতে পারিনি কাজকর্ম। তো হয়ে গেছে রান্নাবান্না সবটাই, সবই হয়ে গেছে। ওই যে কড়াইও মেজে রেখে দিয়েছি ওখানে, দেখতে পাচ্ছ কিনা জানি না। ঘরদোর মোছা হয়ে গেছে। এবারে যে ডাস্টবিনের নোংরাগুলো পোড়াবো। চলো, কোনো ভিডিওতে করিনি, এবার পোড়ানোটাই দেখাই তোমাদেরকে, সঙ্গে থেকো সবাই।
তো বন্ধুরা, একটুখানি ছলচাতুরি করেই ফেলি সংসার করার দিক দিয়ে, তাই না? তো একটু এক আধটু চিনি যেটা দিতে হয় আমি কিন্তু চুপটি করে দিয়ে দিই। তো এটা কি আমার অন্যায় বলো তো? হ্যাঁ জানি, যেহেতু আমার হাজব্যান্ডের খাওয়া বারণ, অন্যায় তো অবশ্যই, তবে তা সত্ত্বেও কিন্তু অন্যায়টা জেনে বুঝে অন্যায়টা করেই ফেলি আমি। তার জন্য কিন্তু তোমাদেরকে আমি বলেছি যে জেনে বুঝে সংসার চালাতে গিয়ে অন্যায়টা আমি করেই ফেলি। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখো এবার ডাস্টবিনের জাবরাগুলো কুড়িয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি বললাম সোশ্যাল মিডিয়ায় সেরা গিফটটা আমি পেয়েই গেলাম। জানো কি হয়েছে, যারা যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখেছো তারা তারা বলতে পারবে। অনেকেই তো আছো ফেসবুকেরও ফ্রেন্ড, আবার এখানেরও ফ্রেন্ড। তো তোমাদের জন্য বলছি, যারা জানো, তোমরা দেখেছিলে আমার ঘর মালিক দিদিভাই, ওই দিদিভাইয়ের জন্মদিন হয়েছিল। তো ওই জন্মদিনের একটা মানে ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করেছি কিন্তু ফেসবুকে শেয়ার করেছি। তখন থেকে না দিদিভাইয়ের সঙ্গে সময়ের অভাবে সেই রকম দেখা সাক্ষাৎ হয় না, কথোপকথন হয় না। তো গতকাল রাতে কিন্তু দিদিভাইয়ের ঘরে অনেকক্ষণ বসেছিলাম, আমি অনেকের ভিডিও দেখেছি, ভিডিও দেখে কিন্তু বলেছি আমি বাইরে আছি। তো বাইরে মানে ওই দিদিভাইয়ের ঘরে ছিলাম, তো মিউট করে চালিয়ে রেখে দিয়েছিলাম। আর যাদেরটা চালিয়েছি তারা আমার খুব কাছের, তারা বিশ্বাস করবে। তো আমি ওরকম সিচুয়েশনে কিন্তু একদম একান্তই আপন, একান্তই ভালোবাসার মানুষ, তাদের ভিডিওগুলোই চালিয়ে রাখি। আচ্ছা যাই হোক, ওগুলো কথা বলে লাভ নেই। তখন দিদিভাই বলছিল তুমি ফেসবুকে ছেড়েছো না? তো আমি না ভয় পেয়ে গেছি। আমি বললাম হ্যাঁ দিদিভাই ছেড়েছি, কেন কোনো অন্যায় করেছি? বলছে না না, তুমি খুব ভালো কাজ করেছো, তুমি ছেড়েছো বলেই তো তোমাদের দাদাভাই আমাদের পুরো গোষ্ঠী কলকাতার ওখানে থাকে, যত জায়গায় থাকে সবাইকে তোমার ভিডিওটা না শেয়ার করে দিয়েছে, সবাই দেখেছে। তখন আমি ভাবলাম ও তাই নাকি? বলে হ্যাঁ, সবাই দেখে দেখে আমাকে ফোন করে বলছে, তো বেশ করেছে, দিদিভাইটা খুব ভালো কাজ করেছে, যেহেতু ছেড়েছে তাই আমরা দেখতে পেলাম, তোরা তো ছাড়িসও না, মানে দিদিভাইয়ের বোনরাও আর কি বলছিল। তাই দিদিভাই বলছে কি সামনের মাসের 12 তারিখে দাদা ভাইয়ের জন্মদিন আছে, তো আমাকে বলছে চুপটি করে একটা কেক এনে রাখবো, তোমাকে ফোন করে ডাকবো, যেহেতু আমি নিচতলায় থাকি, তুমি কিন্তু এসো, এসে ভিডিও করে দাদা ভাইয়েরটাও ছেড়ে দেবে, আর দাদা ভাইকে কিন্তু বলা যাবে না। তো এরকম কথা বললে কার না ভালো লাগে বলো তো? খুব আনন্দ লেগেছে আমার, খুব ভালো লেগেছে। তারপরে সে আমি কমেন্ট বক্সটা ঘরে এসে চেক করলাম, চেক করে দেখছি তোমরাও দেখতে পারবে ওই দিদিভাইয়ের বার্থডে ইসেতে মানে অনেক কটা সাহা দিয়ে আছে, দিদিভাইরা সাহা তো ওদের টাইটেল সাহা, তো অনেকেই কিন্তু সাহা নামে এসছে, তো খুব ভালো লেগেছে এটাই আমার, তার জন্যই বলেছি আমি ইউটিউবে সেরা গিফটটা কিন্তু পেয়ে গেলাম। তো যাই হোক বন্ধুরা, গত ভিডিওতে যে বা যারা যে কজনাই দেখেছো আমাকে, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজ কিন্তু আমি আবার ব্যস্ত হয়ে আছি, কেন আমার ব্যস্ততার জীবন, আজ আবার বাড়ি যাব, এখন রান্না করব। তো যাই হোক, দেখতেই পেলে এই যে চলে গেলাম সেই পুরনো কোয়ার্টারটায়, কিছু একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল, মানে একটা কাগজ ছিল, সেই কাগজটা আনতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ। চলো আজ আমি এখান থেকেই বিদায় নিলাম।